আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল, বিএনপির ছাত্র সংগঠন, অনেকে চাচ্চু দল বলে, নানান কিছু বলে। আসলে ছাত্র, আমি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার সামনে বসে বসে কথা বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয় আনাচে কানাচে ঘুরছি, আমার সামনে ছাত্রদলের কেউ করে না। ছাত্রদলের নেতারা আমাদের বন্ধু, বড় ভাই, অনেক সিনিয়র। ক্যাম্পাসে দেখি সাধারণ শিক্ষার্থী এবং শিবিরের ছেলে মেয়েদের দেখি, ছাত্রদলকে দেখি না আমি। যেখানে হাঁটি শিবিরের ছেলেরা সালাম দেয়, ভাই কেমন আছেন। ছাত্রদলকে খুঁজেও পাই না, ছাত্রদলের কারোর সাথে সাক্ষাৎ করতে গেলে দেখি না। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেই, এরা অছাত্র, এদের ছাত্রত্ব শেষ হয়েছে 16-17 বছর আগে, এরা বাইরে বসে বিভিন্ন কথা বলে। তো এরা যে ভুল করছে, শিবিরকে নিষিদ্ধ সংগঠন বলছে, আওয়ামী লীগের সুরে শিবিরকে ট্রিট করছে, একেবারে আওয়ামী লীগের মতো, ফেসিবাদীদের মতো, হাসিনার সুরে, খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক রহমানের সুরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে হাসিনা আওয়ামী লীগের সুরে কথা বলছে। তো এই যে ভুল করছে ছাত্রদল, এর ফলে তারা কঠিন পরিস্থিতিতে পড়তে যাচ্ছে। কি পরিস্থিতি? কিছু ইঙ্গিত অলরেডি পাওয়া যাচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ দর্শক। একদিকে ছাত্রদলের অবস্থা খুবই খারাপ হতে যাচ্ছে, অন্যদিকে শিবিরের জন্য অপেক্ষা করছে বড় সুখবর। ছাত্রদল ক্যাম্পাসে নাই, আমরা দেখি না, তাদেরকে পাচ্ছি না। সামনে দেখবেন যে একেবারেই পাওয়া যাবে না। এখন পর্যন্ত তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈধতা আছে, কিন্তু সামনে দেখবেন যে অবস্থা খারাপ। কি সেটা দর্শক, আমরা একটু কিয়াস করি। বুয়েটে ছাত্র রাজনীতি নিয়ে নতুন সিদ্ধান্ত, এই খবরটা শুনলে বুঝবেন যে ছাত্রদলের জন্য কতটা কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে আর শিবিরে কি হতে যাচ্ছে। ছাত্র রাজনীতি নিয়ে নতুন সিদ্ধান্ত জানিয়েছে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েট। বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের 503তম জরুরি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত 28 সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয় প্রশাসনের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য রক্ষা, শিক্ষার মান উন্নয়ন এবং মেধার যথাযথ বিকাশ, মূল্যায়ন এবং আন্তর্জাতিক অঙ্গনে এই বিশ্ববিদ্যালয়কে মর্যাদাপূর্ণ অবস্থানে উন্নীত করার মানসে সর্বোপরি রাজনীতির লেজুর বৃত্তায়ন নিবৃত্ত করার লক্ষ্যে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের অর্ডিন্যান্সের বোর্ড অব রেসিডেন্স অ্যান্ড ডিসিপ্লিনের 16 নং ধারার আলোকে গত 21 সেপ্টেম্বর অনুষ্ঠিত একাডেমিক কাউন্সিলের 503তম জরুরি সভায় ছাত্র রাজনীতি বিষয়ে সিদ্ধান্ত হয়। বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত অনুসারে এই বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের অনুমোদিত কোনো ক্লাব বা সোসাইটি ব্যতীত কোনো রাজনৈতিক দলের লেজুরবৃত্তি অথবা অন্য কোনো যে কোনো সংগঠনের সাথে জড়িত হতে পারবে না। এর মানে এই কার্যত ছাত্র রাজনীতি বুয়েটে আরো কঠিনভাবে নিষিদ্ধ হলো। এখন দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এটাই চায়। এখন এই যে ছাত্রদল শিবিরের রাজনীতি নিষিদ্ধ চায়, বিশ্ববিদ্যালয় ভিসি, এই যে আমার ঠিক হাতের বাম পাশে ভিসির বাসভবন, সেখানে বসে শিবিরের সাথে বৈঠক করেছেন, ছাত্রদল খেপে গিয়েছে, প্রশ্ন করছে যে কেন এই বৈঠক করেছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই বুয়েটের মতো অবস্থা যদি ঢাকা বিশ্ববিদ্যালয় হয়, তাহলে ছাত্রদলের কি অবস্থা হবে? কঠিন পরিস্থিতিতে পড়বে। বরং শিবির ছাত্রদল এক থেকে তারা ঐক্যবদ্ধ থেকে যদি কাজ করতে পারতো, তাহলে তারা শিবির ছাত্রদল একত্রিত হয়ে বিশ্ববিদ্যালয়ে প্রশাসনকে চাপ প্রয়োগ করলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার সাহস ঢাকা বিশ্ববিদ্যালয় পাবে না বা অন্য কোথাও পাবে না। কিন্তু ছাত্রদল শিবিরের মধ্যে বিভাজন তৈরি করে মূলত এই যে বুয়েটের মতো ঘটনা বাংলাদেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয় হতে পারে, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতি চলবে না। জাস্ট ওই ছাত্র সংসদ, বিভিন্ন ক্লাব, ডিউডিএস, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি, মানে ছাত্র রাজনীতি চলবে, ছাত্রদল শিবিরের রাজনীতি করতে পারবে না। এখন এইরকম যদি হয় বুয়েটের মতো, তাহলে ছাত্রদল শেষ। আর শিবির আপনারা তো জানেন যে আওয়ামী লীগ ক্ষমতা থাকলেও তাদের সেই সক্ষমতা আছে, তারা গোপনে রাজনীতি করতে পারে বা তাদের যে রাজনীতি কৌশল বা দাওয়াতি গাছ, এগুলো রাজনীতি নিষিদ্ধ থাকলেও তাদের অসুবিধা হওয়ার কথা নয়। ছাত্রদলের যে তথাকথিত রাজনীতি, শোডাউনের রাজনীতি, এগুলো একেবারে মাঠে মারা খাবে। এর মানে ছাত্রদল শিবিরের সাথে লাগতে এসে মূলত আম সালা দুটোই খাওয়া যাওয়ার একটা অবস্থা হচ্ছে। কিন্তু তারা যদি শিবিরের সাথে মিলে থাকতে পারতো, উভয়ে মিলে যদি প্রশাসনকে চাপ প্রয়োগ করতো, তাহলে অ্যাটলিস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা কেউ বলতে পারতো না, সেই সাহস হতো না। আর এই যে বললাম, এটাই শিবিরের জন্য সুখবর যে বিশ্ববিদ্যালয়গুলোতে বা বুয়েটের রাজনীতি থাকুক আর না থাকুক, দেখেন বুয়েটে ছাত্র সংসদ নির্বাচন হোক, দেখবেন যে শিবির কি করে, আর ছাত্রদল জিরো, কলা কিচ্ছু পাবে না। এটাই হচ্ছে তাদের একটা কঠিন শিক্ষার প্রমাণ। এখন ছাত্রদল শিবির কেউই বুয়েটে তাদের প্যানেল নিয়ে রাজনীতি করতে পারবে না বা নির্বাচন করতে পারবে না ছাত্র সংসদ, কিন্তু তাদের সমর্থিত, তাদের পন্থী, এরা নিঃসন্দেহে কোনো না কোনো নাম দিয়ে লাল, নীল, হলুদ, গোলাপ ইত্যাদি নাম দিয়ে কেউ করবে, তখন দেখবেন যে ছাত্রদলের যে প্রতীক সেটা জিরো, আর শিবির ঠিকই হিট হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, শিক্ষার্থীগণকে বিশ্ববিদ্যালয় অধ্যাদেশের নিয়মসমূহ যথাযথভাবে পালন করতে হবে এবং তা অমান্য করলে অধ্যাদেশ বর্ণিত নিয়ম মোতাবেক তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। দেখেন, আপনারা অলরেডি শুনেছেন যে বুয়েটে ছাত্রলীগের যাদেরকে হলে সিট দেওয়া হয়েছিল বা ক্লাস করতো, এজন্য শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে আন্দোলন করেছে, যার ফলে বুয়েট থেকে অলরেডি শিক্ষার্থীরা ছাত্রলীগকে বাতিল করা হয়েছে। এখন এই ছাত্রদলের অবস্থা কিন্তু এরকম হতে পারে। ছাত্রদল তো এমনিতেই ছাত্র নেই, হলের বৈধ স্টুডেন্ট কেউ না, কমিটিতে যারা আছে, সামনে যারা আসবে দেখবেন যে বৈধ হলেও ওরা যা শুরু করেছে তাতে বৈধ হলেও ওদের সিট বাতিল করা, এ দাবিতে সাধারণ শিক্ষার্থীরা ক্লাস বর্জন করলেও করতে পারে। এর মানে চালাকি করতে এসে শিবিরের বিরুদ্ধে করে মূলত ওদের চাঁদাবাজ, লুটপাট এগুলো ধামাচাপা দিতে চেয়েছে, কোনো লাভ নেই। চালাকি করতে এসে ওদের আম সালা দুটোই যেতে পারে। আর শিবিরে কিছু হবে না, তারা বৈধ ছাত্র, তারা ঠিকই ক্যাম্পাসে থাকবে, ক্লাস করবে, তাদের সাংগঠনিক কার্যক্রম প্রকাশ্যে অনুমতি না দিলেও গোপনে ঠিকই চালাতে পারবে, অথবা বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত মেনে, আইন মেনেও শিবিরে অনেক কিছু করা যায়। ছাত্রদলের ক্ষেত্রে যেটা সম্ভব নয়। এটাই হচ্ছে ছাত্রদলের জন্য একটা উচিত শিক্ষা।